আসসালামু আলাইকুম বন্ধুরা, this is Almina's rondhon sala. তো আজ আমি আপনাদের জন্য নিয়ে চলে এসেছি হাতে মাখা কুচো চিংড়ির রেসিপি। তো দেখতেই পাচ্ছেন আমার এই কুচো চিংড়িগুলি একদমই টাটকা, এরা কেমন একে অন্যের সঙ্গে যুদ্ধ করতে ব্যস্ত। তো আমি বসে পড়েছি একটা কাঁচি নিয়ে, এদের দাড়ি মোচগুলোকে এখন আমি সাফাই করব। তো আমি কিন্তু এদের দাড়ি মোচগুলোকে কাঁচির মাধ্যমে ভালোভাবে সাফাই করে নিয়েছি এবং এটাকে আমি পরিষ্কারভাবে ধুয়েও নিয়েছি। এবার আমি নিয়ে নেব একটি ফ্রেশ কড়াই। কড়াইতে আমি দিয়ে দেব দেড়শো গ্রাম মতো পেঁয়াজ, যেটা আমি স্লাইস করে কুচিয়ে নিয়েছি। পেঁয়াজের ওপরে দিয়ে দিলাম আমি এক টেবিল স্পুন পরিমাণ লবণ, দিয়ে দিলাম হাফ টেবিল স্পুন পরিমাণ হলুদ গুঁড়ো। তো আমার ঘরে পেশা হলুদ গুঁড়ো, এটার কালার অনেক, তাই আমি হাফ টেবিল স্পুন দিয়েছি। দিয়ে দিয়েছি এক টেবিল স্পুন পরিমাণ ধনে গুঁড়ো এবং এক টেবিল স্পুন পরিমাণ জিরে গুঁড়ো। দিয়ে দিয়েছি দুই টেবিল স্পুন পরিমাণ আদা বাটা। এবার আমি দিয়ে দেব দুই টেবিল স্পুন পরিমাণ পেঁয়াজ বাটা। তারপরে পেঁয়াজ বাটা দেওয়া হয়ে গেলে আমি এর ওপরে ছড়িয়ে দেব দুটো টমেটো, যেটাকে আমি স্লাইস করে ধুয়ে স্লাইস করে কেটে নিয়েছিলাম। তো এখন আমি টমেটোর কুচিগুলোকে এর উপরে অ্যাড করে দেব। তারপর যেটা দেব সেটা হচ্ছে ধনিয়া পাতা এবং সরিষা তেল। তো সরিষা তেলটি কিন্তু একটু বেশি পরিমাণ দিতে হবে, এটাই কিন্তু হাতে মাখা কুচো চিংড়ির টিপস। তো তেলটি আপনাদেরকে প্রয়োজনের তুলনায় একটু বেশিই দিতে হবে। তো আমি এখানে তেলটি দিয়ে দিয়েছি। এবার আমি সমস্ত মশলাগুলোকে হাতের মাধ্যমে ভালো করে চটকে চটকে মশলাটিকে মেখে নেব। মশলাটি কিন্তু এমনভাবে মেখে নেবেন যেন দেখে মনে হয় যে ডাঙাতেই এটা রেডি হয়ে গেছে। তো আমি কিন্তু এবার ভালোভাবে হাতের সাহায্যে সমস্ত মশলা একত্রে সুন্দর করে চটকে চটকে মেখে নিচ্ছি। তো দেখতেই পাচ্ছেন যে মেখে নেওয়ার সঙ্গে সঙ্গে মশলাটি কিভাবে রেডি হচ্ছে, যেন মনে হচ্ছে এটা উনুনে দেওয়ার আগেই তৈরি হয়ে গেছে। তো ঠিক এরমভাবেই আপনারা মেখে নেবেন। তারপর অ্যাড করে দেবেন জল। জলের পরিমাণটা প্রয়োজন মতো রাখবেন, কেননা চিংড়ে তৈরি হতে বেশি জলের প্রয়োজন হয় না। তাই এখানে জলটা এই মশলাটাকে ডুবো ডুবো ভাব করে যতটুকু দরকার ঠিক ততটুকুই দেবেন। আমি জলটা একবারেই অল্প পরিমাণেই দিয়েছি। তো জলটা দেওয়ার পর আমি কড়াইয়ের গা থেকে একটু ঝাঁকিয়ে নাকিয়ে সমস্ত মশলাগুলিকে জলে নামিয়ে নেব। তো মশলা জলে নামানো হয়ে গেলে এবার আমার ধুয়ে ফ্রেশ করে রাখা চিংড়িগুলোকে আমি ওপর থেকে ছড়িয়ে দিচ্ছি। তো চিংড়িগুলোকে আমি ভালোভাবে ছড়িয়ে দেব। এখানে যেহেতু চিংড়ি মাছগুলো আমি ওপর থেকে দিয়েছি, তাই এটিকে চিংড়ে দেওয়া হয়ে গেলে একটা চামচের মাধ্যমে ভালো করে আমি সেট করে নেব, যাতে করে প্রত্যেকটা চিংড়ি জলে ডুবে থাকে, কড়াইয়ের গায়ে লেগে না যায়। তো আমার কিন্তু চিংড়িগুলোকে সেট করা হয়ে গেছে। এবার আমি উনুনে কড়াইটিকে বসিয়ে দেব। আমি এর উপর ঢাকা চাপিয়ে দিলাম। তো আমি কড়াইটি এবার উনুনে চাপিয়ে দিয়েছি। আমি একবার খুলে দেখিয়ে দেব যে এটা কতটুক পরিমাণ জলটা আমি দিয়েছি। এরপর আমি আবারও ঢেকে দিলাম। এখন আমার চিংড়িটি একবার ব্লক নিয়ে উঠেছে। সেই মুহূর্তে ঢাকা খুলে আমি একবার খুন্তির সাহায্যে এটিকে ভালোভাবে নাড়িয়ে চাড়িয়ে দিচ্ছি। তো আমার এখানে আবারও আমি ঢেকে দিলাম। ঢেকে আমি কিছুক্ষণ হতে দিলাম। কিছুক্ষণ পর আবারও একবার আমি ক্যামেরা নিয়ে ব্যাক করেছি, যাতে করে মাছটি কীরকম অবস্থায় আছে সেটি আপনাদেরকে দেখাতে পারি। তো আমি এখানে এটা আমার ফিফটি পারসেন্ট মতো হয়ে এসছে, আরও ফিফটি পারসেন্ট আমি এটাকে তৈরি করব। তো দেখতেই পাচ্ছেন এখন আমার প্রায় শেষের দিকে, কত সুন্দর কালার হয়ে এসছে। আপনারা যেদিন বাড়িতে চিংড়ে থাকবে আমার এই হাতে মাখা কুচো চিংড়ের রেসিপিটি একদিন বাড়িতে বানিয়ে খেয়ে দেখবেন। আপনাদের পছন্দ হলে লাইক এবং কমেন্ট করে জানাবেন। তো আমি এখন ওপর থেকে ছড়িয়ে দিচ্ছি ধনে পাতা কুচি এবং কাঁচা লঙ্কা চেরা। তো এবার আমি এটিকে দিয়ে আরও দুই এক মিনিট মতো ফুটিয়ে নেব। তো লঙ্কা এবং ধনে পাতা নিয়ে দুই এক মিনিট মতো ফুটিয়ে নেওয়া হয়ে গেলেই রেডি হয়ে যাবে আমার হাতে মাখা কুচো চিংড়ির রেসিপি। এটা কিন্তু দেখতেও দুর্দান্ত এবং খেতেও অফুরন্ত সুন্দর, অতুলনীয় স্বাদ, যা মুখে লেগে থাকার মতো। আমার এই রেসিপিটি দেখার জন্য ধন্যবাদ।